হযরত উমর বলেন, নবী গো, আমার আল্লাহ না আপনাকে আগে জানায়া দিছে গো নবী, মুনাফিকের জন্য যদি একবার দুইবার নয়, 70 বার, 70 বার দোয়া করলেও দোয়া কবুল হবে না। আপনি নবী জানার পরেও কেমনে গো একটা মুনাফিকের লিডারের জানাজা পড়তে আসছেন? উমর নবীরে বারবার বুঝাইতেছে যে আপনারে বলছে মুনাফিকের জন্য দোয়া করলেই কবুল হবে না, আর আপনি আইছেন মুনাফিকের লিডারের জানাজা পড়াইতেন, অঙ্কে তো মিলতেছে না। কোন সাহাবী আপনার সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস পায় না, আমারও সাহস নাই আপনি নবীর সামনে কথা বলার। তাই তো আল্লাহর কোরআনের আয়াত আপনাকে শোনায়া দিলাম, যেন আপনার স্মরণ হয় মুনাফিক কত নিকৃষ্ট। আল্লাহর নবী উমররে এমন একটা কথা বললেন, উমর আর কথা বলার সাহস পাইল না। আল্লাহর নবী বলেন, উমর, এই আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু একবারও নামাজের কথা নিষেধ করে নাই, নামাজের কথা নিষেধ করে নাই। এই আয়াতে আল্লাহ বলছেন, 70 বারও যদি দোয়া করি, আমার মালিক দোয়া কবুল করবে না। উমর রে, আমি নবীর ভিতরে এত মায়া, আমার ভিতরে এত দয়া, আমার মনটা চায় আমার আল্লাহ 70 বার নিষেধ করছে, আমি নবীর মনে চায় আমি 71 বার দোয়া করব, এরপরও যদি আমার আল্লাহ দোয়া কবুল করে। সুবহান। আব্দুল্লাহ নবীর কাছে দৌড়ায় আসছে, আগো নবীজি, আমি জানি আমার আব্বা আপনাকে অনেক কষ্ট দিছে, আমার বাবা আপনারে অনেক কষ্ট দিছে গো, আমার বাবা যে মুনাফিকের সর্দার ছিল, এটা আমি জানি। আগো নবীজি, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কিন্তু আমার তো বাবা, আমার তো বাবা, আমার তো মায়া লাগে, আমার কষ্ট লাগে গো নবী। যদিও আমার বাবা আপনার সঙ্গে একই সাথে নামাজ পড়ছে, আপনার পিছনে দাঁড়াইতো, অথচ ইসলামকে ধ্বংস করার জন্য আমার বাবা গভীরে ষড়যন্ত্র করত। আমি জানি আপনার মনের মধ্যে আমার বাবা বড় কষ্ট দিছে, কিন্তু নবী গো, আমি তো আপনার জন্য পাগল, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। এখন নবীজি, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবা হওয়ার কারণে আমার কষ্ট লাগে। আমার একটা আবদার আছিল আপনার কাছে, বলতে সাহস পাই না গো নবী, যদি আপনি আমারে বলতেন আমি আপনার কাছে উপস্থাপন করতাম। নবী বলে, আব্দুল্লাহ বলো। আব্দুল্লাহ বলে, নবী গো, আমার আব্বা যেই হালতে মারা গেছে, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, আমার আব্বা জাহান্নাম ছাড়া উপায় নাই। কিন্তু আমার কলিজায় বলতেছিল, আপনি নবী যদি আমার বাবার জানাজাটা পড়ায়া দিতেন, আপনি নবীর জানাজার বরকতে আমার আব্বার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিত। এটা হলো মুনাফিকের ছেলের বক্তব্য।
আল্লাহর নবীর তো মায়া দয়ার কোনো অভাব নাই। রাহমাতুল লিল আলামিন, নবীর মায়া দয়ার কোনো অভাব নাই। এত বড় শত্রু সারাটা জীবন শুধু নবীর বিরোধিতা করে গেল, সেই নবী এরপরও ভিতরে কোনো রাগ নাই। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, আমি যদি তোর আব্বার জানাজা পড়ায়া দেই, আর জানাজার বরকতে যদি তোর আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয়, ওয়াদা দিলাম আমি তোর আব্বার জানাজা পড়ায়া দিব। যেই মাত্র নবী বলছে জানাজা পড়াবো, আব্দুল্লাহ একটা সেকেন্ড তো জায়গায় দাঁড়ায় নাই, উইঠা দৌড় মারছে। দৌড় মারার কারণ হলো সাহাবীরা জানতো যদি আমি দাঁড়ায়া থাকি জিব্রাইল আয়া আয়াত নাজিল করব, জানাজা বাদ। তাই জিব্রাইল আসার আগে আগেই সাহাবী উইঠা দৌড় মারছে। দৌড় মাইরা গোটা মদিনার অলিতে গলিতে সব জায়গায় প্রচার প্রসার করছে, তোমরা কারা গো শুনছ, আমার আব্বার জানাজা কিন্তু বিশ্ব নবী পড়াবে। গোটা মদিনার অলিতে গলিতে আব্দুল্লাহ ছড়াইয়া দিল, আমার আব্বার জানাজা, পয়গম্বর জানাজা পড়াবে, পয়গম্বর জানাজা পড়াবে। এই আওয়াজ যখন মদিনার অলিতে গলিতে পৌঁছে গেল, ওই যে মুনাফিক মারা গেছে, তার কিন্তু সাথী সঙ্গী আছে হাজার হাজার, কারণ এত লিডার ছিল, তার কর্মী আছে। কর্মীদের কান পর্যন্ত পৌঁছে গেছে, কর্মীরা অবাক হয়ে গেছে। কর্মীরা বলে, যেই লোকটা জীবন ভর আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের বিরোধিতা করলো, আমাদের লিডার, যার অর্ডার মাইনা আমরা ইসলামের ক্ষতি করলাম, সেই লোকের জানাজা বিশ্বনবী কেমনে পড়ায় দেখতে হবে। এরা জানাজা দেখার জন্য জানাজার মাঠে যাওয়া শুরু করছে। অন্যদিকে সাহাবায়ে কেরামদের কান পর্যন্ত যখন আওয়াজটা পৌঁছে গেল যে আল্লাহর পয়গাম্বর মুনাফিকের জানাজা পড়াবে, সাহাবীরাও আশ্চর্য হয়ে গেছে রে, টাটকা একটা মুনাফিকের জানাজা নবী কেমনে পড়াবে? কেউ এটা বরদাস্ত করতে পারে না, কেউ সহ্য করতে পারে না। পয়গাম্বর কেমনে মুনাফিকের জানাজাটা পড়াবে, কেউ মেনে নিতে পারল না। হযরত উমরের কান পর্যন্ত গিয়া খবর পৌঁছে গেছে। খলিফাতুল মুসলিমিন উমরের রাগ তো খুব বেশি, মেজাজ বড় গরম, রাগান্বিত হইয়া বলাবলি করতে লাগলো, কেমনে রে, কেমনে নবী রাজি হইল মুনাফিকের জানাজা পড়বে?
সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা আনাগোনা শুরু হয়ে গেছে, নবী মুনাফিকের জানাজা পড়াবে। কিন্তু আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া কোন সাহাবী কথা বলার তো সাহস পায় না গো। হযরত উমরের রাগ বেশি, সাহস বেশি। তাই উমর নবীর কাছে গিয়া ডাইরেক্ট নবীরে কেমনে বলবে যে হুজুর জানাজা পড়ায়েন না, তাহলে নবীর প্রতি আদেশ হয়ে যায়। নবীরে তো আদেশ করা যাবে না, নবীর আদেশ করা যাবে না। তাই হযরত উমর চিন্তা করলো, আমি নবীরে কেমনে বাধা দিই। তো হযরত উমর একটা আয়াত পড়তে লাগলো বারবার, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতে কারিমা হযরত উমর নবীর কানে কানে বারবার নবীরে শুনাইয়া শুনাইয়া যখন পড়তেছিল, আল্লাহর নবী বুঝতে পারছে উমর আমারে কি বুঝাইতে চায়। দেখেন আদব কারে কয়, ডাইরেক্ট বলে না হুজুর নামাজটা পড়ায়েন না, কিন্তু নবীর আদেশ করা যাবে না, তাই নবীর কানে কানে কোরআনের আয়াতটা শোনায়া দিল। বারবার জোরে জোরে বলতে লাগলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। নবীর কানে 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 নবীর শোনানোর জন্য বারবার হযরত উমর আয়াতগুলি যখন পড়তেছিল, আল্লাহর নবী বলেন, উমর রে, তুমি আমারে কেন বারবার এই আয়াতগুলি শোনাচ্ছ? হযরত উমর বলে, নবী গো, আমার আল্লাহ না আপনাকে আগেই জানায়া দিছে গো নবী, মুনাফিকের জন্য আপনি নবী যদি 70 বার দোয়া করেন, 70 বার দোয়া করেন, আমার আল্লাহ আপনি নবীর দোয়া কবুল করবে না। আপনারা কি কথা বুঝতেছেন? কি বুঝছেন? আল্লাহর পরে যার সম্মান, সমস্ত নবী কুলের সম্রাট, যেই নবী হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হইতে দেরি হয় না, সেই নবীরে আল্লাহ আয়াত নাজিল করে জানাইছে, নবী গো, আপনি যদি 70 বারো মুনাফিকের জন্য দোয়া করেন, আমি আল্লাহ আপনি নবীর দোয়া কবুল করব না।
হ্যাঁ আশিক রাসূল, এটা কিন্তু আমার মন গড়া কথা না, কোরআনের আয়াত আল্লাহ নাজিল করছে। বুঝতেছেন কথা? মুনাফিকের জন্য যদি নবীও দোয়া করে, আল্লাহ কয় আপনার দোয়া আমি কবুল করবো না। একবার না বলছে 70 বার দোয়া করেন, কাজ হবে না। চিন্তা করেন মুনাফিক কত নিকৃষ্ট। আমার কথা কি বুঝতেছেন? মুনাফিকের থেকে নিকৃষ্টতম আর কেউ নাই। আল্লাহ নবী বলেন, ইয়াহুদিরা আমার এত ক্ষতি করতে পারে নাই, খ্রিস্টান এত ক্ষতি করতে পারে নাই, মুনাফিকরা আমাকে যেই পরিমাণ ক্ষতি করছে। কারণ মুনাফিককে তো চিনা যায় না। আমার কথা কি বুঝতেছেন? মুনাফিককে কি চিনা যায় না? মুনাফিককে চিনা যায় না, এই জন্য ক্ষতি করতে সহজ হয়। হ্যাঁ, বেশ ধরবো আপনার, কথা বলবে খুব মিঠা মিঠা কথা, তার মুখ দিয়ে মধু বয়া বয়া পড়ে। কথা বুঝতেছেন? এর কথা এত মজা থাকবে এবং এটা দেখতে বোঝা যাবে খাবার ইমাম, কিন্তু হে উদ্দা শয়তান। ভিতরে কি হুদ্দা শয়তানি, হুদ্দা শয়তান। শয়তানে তিনবার চারবার ডেলি একবার লারা দেয়। এই মুনাফিক এত নিকৃষ্ট, জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় স্থান হবে মুনাফিকের। মুনাফিকি করতেন সাবধানে করেন, মুনাফিকের ইমান থাকে না। হ্যাঁ মুনাফিক ভালো করে শোনার দরকার। মুনাফিক বড় খারাপ, বড় খারাপ। একটু চিন্তা করেন, নবী হাত তুললে দোয়া করবেন, এই জায়গাতে আল্লাহ 70 বার দোয়া করবেন, আপনি নবী কবুল করবো না। সাংঘাতিক কথা না? হ্যাঁ মাতিন না দি, ওনারা বিরক্ত লাগতেছে, ছেড়ে দিতাম, আমার টাইম শেষ। আপনারা বিরক্ত লাগলে আমি টাচ করে ছেড়ে দিন। চিন্তার বিষয়, 70 বার দোয়া করলেও আল্লাহ আমি দোয়া কবুল করবো না, তাহলে কত নিকৃষ্ট হলো মুনাফিক। করবেন জীবনে মুনাফিকি? জীবনে মুনাফিকি যায় না, হাতে পায়ে ধরে বলে সব গুনাহ মাফ হইব, কিন্তু এই মুনাফিকের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করেছে, যারা সবচেয়ে নিকৃষ্ট। আর জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট শাস্তি যেখানে সবচেয়ে বেশি, ওই জায়গাত রাখবো মুনাফিকরে। মুনাফিকের খাসলত হলো সামনে একরকম, পিছনে আরেক রকম। সামনে ভক্তির কোনো অভাব নাই, এইভাবে খুব বাপারে বাপরে বাপ বোঝা মক্কার ইমাম, কিন্তু পিছনে হুদ্দা শয়তানি। মুনাফিক থেকে সাবধান। হযরত ওমরের তো একটু সাহস বেশি। সাহাবায়ে কেরামরা নবীর সামনে এসে কথা বলার সাহস পায় না, কিন্তু উমর নবীরে বার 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 আয়াত শোনাইতেছে। কতক্ষণ পরে পরে আয়াত টান মারে। তার মানে নবীকে ডাইরেক্ট কোনো আদেশ করা যাবে না। তাই কোরআনের আয়াত দিয়া দিয়া হযরত ওমর বারবার বলতেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হযরত ওমর বলেন, নবী গো, আমার আল্লাহ না আপনাকে আগে জানায়া দিছে গো নবী, মুনাফিকের জন্য যদি একবার দুইবার নয়, 70 বার, 70 বার দোয়া করলেও দোয়া কবুল হবে না। আপনি নবী জানার পরেও কেমনে গো একটা মুনাফিকের লিডারের জানাজা পড়তে আসছেন? উমর নবীরে বারবার বুঝাইতেছে যে আপনারে বলছে মুনাফিকের জন্য দোয়া করলেই কবুল হবে না, আর আপনি আইছেন মুনাফিকের লিডারের জানাজা পড়াইতেন, অঙ্কে তো মিলতেছে না। কোন সাহাবী আপনার সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস পায় না, আমারও সাহস নাই আপনি নবীর সামনে কথা বলার। তাই তো আল্লাহর কোরআনের আয়াত আপনাকে শোনায়া দিলাম, যেন আপনার স্মরণ হয় মুনাফিক কত নিকৃষ্ট। আল্লাহর নবী উমররে এমন একটা কথা বললেন, উমর আর কথা বলার সাহস পাইল না। আল্লাহর নবী বলেন, উমর, এই আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু একবারও নামাজের কথা নিষেধ করে নাই, নামাজের কথা নিষেধ করে নাই। এই আয়াতে আল্লাহ বলছেন, 70 বারও যদি দোয়া করি, আমার মালিক দোয়া কবুল করবে না। উমর রে, আমি নবীর ভিতরে এত মায়া, আমার ভিতরে এত দয়া, আমার মনটা চায়, আমার আল্লাহ 70 বার নিষেধ করছে, আমি নবীর মনে চায় আমি 71 বার দোয়া করব, এরপরও যদি আমার আল্লাহ দোয়া কবুল করে। সুবহানাল্লাহ।